আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, আমাদের প্রিয় বিদ্যালয়।
বন্ধুরা কেমন আছো? আজ আমি তোমাদের আমাদের বিদ্যালয়টা ঘুরে দেখাবো, চলো ঘুরে দেখি। আর হ্যাঁ, আমি সঙ্গে আছি জয়তা চাকমা।
পাহাড়, নদী, ঝর্ণা মিলেমিশে অপরূপ সুন্দর পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি অঞ্চল। দীঘিনালা উপজেলা সদর থেকে ছয় কিলোমিটার উত্তরে দীঘিনালা ইউনিয়নের বড় আদম গ্রামের কৃষিনির্ভর মানুষের দোরগোড়ায় শিক্ষার আলো পৌঁছে দিতে নিরলস কাজ করে যাচ্ছে অত্র অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান দীঘিনালা বড়দম উচ্চ বিদ্যালয়।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন এক, দুই। শপথ গ্রহণের জন্য প্রস্তুত। আমি শপথ গ্রহণ করতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য আমি সর্বদা সচেষ্ট থাকিব।
আমার নাম টিনা চাকমা। আমার কবিতার নাম হচ্ছে মা গো ওরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনি ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি চুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কোথা কেড়ে নেবে, তোমার কোলে ছুঁয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কোথার জুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কোটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসছে, তোর উপরে রাগ করতে পারে? নারকেলের চিড়ে কোটে উড়কি ডানে মুরকি বাঁচে, এটা সেটা আরো কত কি।
উনিশশো চুয়াত্তর সালে জুনিয়র বিদ্যালয়ের মাধ্যমে বিদ্যালয়টির যাত্রা শুরু হলেও উনিশশো আটাত্তর সালে স্বীকৃতি লাভ করে উচ্চ বিদ্যালয় রূপে। আধুনিকতার যুগে বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের আরও এক ধাপ এগিয়ে নিতে সগৌরবে মাথা উঁচু করে কাজ করে যাচ্ছে দিঘীনালা বড়াদম উচ্চ বিদ্যালয়।
আমাদের স্কুলে লেখাপড়ার পাশাপাশি পাঠ্যক্রমিক হিসাবে আমরা খেলাধুলা, নাচ, গান, নৃত্য, কবিতা আবৃত্তি, আর্টস অর্থাৎ ছবি আঁকা আমরা করে থাকি। বিশেষ করে মহিলা হ্যান্ডবলে জাতীয় পর্যায়ে পাঁচ ছয়বার পর্যন্ত ন্যাশনালে অংশগ্রহণ করেছি। দুই হাজার আটে ওই জাতীয় পর্যায়ে রানার্স আপ হয়ে এসেছি। আর আমাদের স্কুলের উন্নয়ন বলতে গেলে আগে যেটা স্থাপিত হয়েছে তখন এই এলাকার জনগণ, বিশেষ করে যারা বুদ্ধিমহল ছিল, ওনারাই উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে। আর এই স্কুলে প্রথমে আমাদের জুনিয়র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ স্বীকৃতি লাভ আমরা পেয়েছি উনিশশো চুয়াত্তর ইংরেজিতে। এরপরে আমরা হাই স্কুল হিসাবে স্বীকৃতি পেয়েছি উনিশশো আটাত্তর সালে। কঠোর পরিশ্রমের ফলে আমরা আজকে এই বিদ্যালয়ে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছি। তবে এই যে আমাদের বিদ্যালয়টা যে চতুর্পাশে যে অনেক দূর দূরান্ত থেকে যে ছাত্রছাত্রীরা চলে আসে, আর এইদিকে পশ্চিম দিকে আমাদের বিদ্যালয়ের পশ্চিম দিকে হচ্ছে মাইনি নদী, ওই যে মাইনি নদী পার হয়ে এখানে আসতে হয় অনেক কষ্ট করে আমাদের ছেলেমেয়েরা। এখানে যদি এই মাইনিতে একটা ব্রিজ থাকতো তাহলে আমাদের যে ছাত্রছাত্রীদের এই কষ্ট অনেকটা কমে যেত। আগেকার চেয়ে এখন বর্তমানে আমাদের বিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রী বেড়ে গেছে, যার কারণে দূর দূরান্ত থেকে যে আসা ছাত্রছাত্রীরা যদি একটা এই স্কুলের পাশে হোস্টেল যে স্থাপিত হতো তাহলে যে ছাত্রছাত্রীদের পক্ষে অনেক কষ্ট কমে যেত।
হচ্ছে গাবুরি ঝনা ঝনা থেগত হারু বাজে আদি যার বাজে দুবো সাবা তলে তলে। হচ্ছে গাবুরি ঝনা ঝনা থেগত হারু বাজে আদি যার বাজে দুবো সাবা তলে তলে। হচ্ছে গাবুরি।
তালৈ মোর দেগাল সিগন সরা হিজিঙ, তালৈ মোর দেগাল সিগন সরা হিজিঙত সাবাত বজি জিরে লং সুগ দুগ হদা হলং মন দোচে গাবুরি মনান তার দিদ নিন দিদ সাই। হচ্ছে গাবুরি ঝনা ঝনা ঠেঙত হারু বাজে আজি যাত বাজে দুবো সাবা তলে তলে। হচ্ছে গাবুরি ঝনা ঝনা ঠেঙত হারু বাজে আজি যাত বাজে দুবো সাবা তলে তলে, বাজে দুবো সাবা তলে তলে, বাজে দুবো সাবা তলে তলে।
নববর্ষের শুরুতে নতুন বই পেয়ে ছাত্রছাত্রীরা খুব খুশি। সেই জন্য গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রীকে পার্বত্য এলাকা থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের একটা অসুবিধা হলো, দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী অত্র বিদ্যালয়ে পড়াশোনা অধ্যয়ন করে, তো তাদের একটা সমস্যা হলো যদি আবাসিকের ব্যবস্থা হতো বোধহয় আরও বেশি ভালো হতো। আমরা সরকারের থেকে ফেসিলিটি ডিপার্টমেন্ট থেকে দুইটা বিল্ডিং পেয়েছি এবং সরকারের পক্ষ থেকে কম্পিউটার, ল্যাপটপ এবং প্রজেক্টরের মাধ্যমে শিক্ষার্থীদেরকে শেখানোর জন্য আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আগে কিন্তু শিক্ষার হার খুব কম ছিল, কিন্তু বর্তমানে অভিভাবক এবং শিক্ষিত মহল সচেতন হওয়ায় সরকারের পৃষ্ঠপোষকতার কারণে অত্র অঞ্চলে শিক্ষার হার অনেক বেড়ে গেছে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো মনের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো মনের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন।
আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ওহো মনের গভীরে আমরা জেনেছি, আমাদের নেই কোনো ভয় আজকে। শান্তি হবে জয়, শান্তি হবে জয়, শান্তি হবে জয় একদিন। ওহো মনের গভীরে আমরা জেনেছি, শান্তি হবে জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও মনের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও মনের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন।
স্থানীয়দের তথ্যানুসারে এক সময়কার ত্রিপুরা রাজ্যের মহারাজ রাজা গোবিন্দ মাণিক্যের একটি দিঘি খননকে কেন্দ্র করে অত্র অঞ্চলের নামকরণ করা হয় দীঘিনালা। আঠারোশো ষাট সালের পহেলা আগস্ট ইংরেজ কর্তৃপক্ষ এই অঞ্চলের সীমানা নির্দিষ্ট করে পার্বত্য চট্টগ্রাম নামে পৃথক একটি জেলা হিসাবে স্বতন্ত্র শাসন ব্যবস্থা প্রবর্তন করেন।
আমার নাম কর্নিয়া চাকমা। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো লিচু চোর। লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের থাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিতাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মোরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির গাড়ে, সে ছিল গাছের আড়ে, বেতাবায় বড় নচ্ছার, দুমাদুম গোতা দুচ্ছার, দিলে খুব খিলো গুছি, একদম জোরসে তুচি।
হিল্লো মিলাবো জুমত যাই দে, হিল্লো মিলাবো জুমত যাই দে, হাল্লং ফিদত তাগোলা দো জুমত যাইতে তে জুমত যাইতে। হাল্লং ফিদত তাগোলা দো জুমত যাইতে তে জুমত যাইতে। হিল্লো মিলাবো জুমত যাইতে, হিল্লো মিলাবো জুমত যাইতে। যাদে যাদে পদতুন ফিচ্চ ফিরিসা, সহ্য ফলন দেগি হেদত বুক তার জুরোয়, বুক তার জুরো। যাদে যাদে পদতুন ফিচ্চ ফিরিসা, সহ্য ফলন দেগি হেদত বুক তার জুরোয়, বুক তার জুরো। মনত সুখ লইনেতে উড়ি উড়ি আদে দে জুমত যাইতে। মনত সুখ লইনেতে উড়ি উড়ি আদে দে জুমত যাইতে। হিল্লো মিলাবো জুমত যাইতে, হিল্লো মিলাবো জুমত যাইতে। হাল্লং ফিদত তাগোলা দো জুমত যাইতে তে জুমত যাইতে। হাল্লং ফিদত তাগোলা দো জুমত যাইতে তে জুমত যাইতে। হিল্লো মিলাবো জুমত যাইতে।